আমার অভিজ্ঞতা হলো আশা করি আপনাদের অভিজ্ঞতা এমন নয় দুর্ভাগ্যক্রমে মুসলিম উম্মা হিসেবে আমরা নেতিবাচক চিন্তায় আসক্ত হয়ে পড়েছি আমরা নেতিবাচকতায় এমন আসক্ত যে কাউকে উম্মার জন্য কিছু করতে দেখলে বলি কি লাভ এসব করে কোনো কিছুরই পরিবর্তন হবে না তার কাজে ভালো কিছু দেখার পরিবর্তে আমরা বলি আরে ভাই এতে কোনো লাভ হবে না কোনো লাভ হবে না অমুক অমুক সমস্যাগুলোর তো কোনো সমাধান হয়নি ফিরে আসো আমাদের সাথে নেগেটিভ ক্লাবে যোগ দাও তুমি এত পজিটিভ চিন্তা কেন করো অর্থাৎ কাউকে পজিটিভ দেখলে আমাদের কেমন যেন একটা গা জ্বালা করে জিনিসটা তো এরকম হওয়ার কথা নয় কেন আমরা তাকে আবার নেগেটিভ জগতে ফিরিয়ে আনছি না দুঃখজনকভাবে কখনো কখনো এই মনোভাব এমন মানুষদের মাঝে দেখা যায় যাদেরকে আমরা অনুসরণ করি যেমন পিতামাতা যখন একজন পিতা সব সময় নেতিবাচক চিন্তা করেন যখন মা সব সবসময় নেগেটিভ চিন্তায় ডুবে থাকেন কিভাবে সেই পরিবারে কৃতজ্ঞ ছেলে মেয়ে বেড়ে উঠবে তারা যদি আপনাকে সব সময় অভিযোগ করতে দেখে সব সময় আপনাকে দুঃখ ভারাক্রান্ত দেখে আপনার বাচ্চারা যদি আপনাকে কখনও কোনো কিছুর জন্য কৃতজ্ঞ হতে না দেখে কার কাছ থেকে তারা কৃতজ্ঞতা শিখবে এমন অনেক মুসলিম আমার কাছে আসে যারা নিজেদের ধার্মিক মুসলিম হিসেবে পরিচয় প্রদান করে না আমি আপনার কিছু ভিডিও দেখেছি কিন্তু আমি আসলে কখনো মসজিদে যাই না আমি তখন জিজ্ঞেস করলাম যে কেন আপনি নিজেকে ধার্মিক মুসলিম হিসেবে পরিচয় দেন না নিজেকে ধার্মিক মুসলিম সমাজের অংশ মনে করতে আপনার দ্বিধা কেন উত্তরে তারা কি বলে জানেন তারা বলে এই ধার্মিক মুসলিমরা সব সময় বিপর্যস্ত থাকে তাদের সবসময় রাগান্বিত দেখায় কিভাবে এমনটা হলো যে মানুষদের কাছে স্বর্গীয় ব্যাপার রয়েছে তাদের অবস্থা এমন কি করে হলো এই আয়াতে প্রজ্ঞা বলতে কৃতজ্ঞতা বোঝানো হয়েছে হিকমার সারমর্ম হল হিকমার নির্যাস হল শুক্র বা কৃতজ্ঞতা যে নিয়মিত আল্লাহর দিন সম্পর্কে জ্ঞান লাভ করতে থাকে তাকে কেন এমন দুর্দশাগ্রস্ত লাগবে মূলত আপনি যত বেশি কৃতজ্ঞ হবেন আপনাকে তত বেশি ইতিবাচক দেখাবে সব সবসময় সবকিছুতেই আপনি ইতিবাচক দিকটি খুঁজে পাবেন এমনকি যখন আমরা দুঃখ ভারাক্রান্ত হয়ে পড়ি তখন আমরা নিজেদের এই বলে প্রবোধ দেব যে আমি এই মুহূর্তে কোন কোন বিষয়ের জন্য কৃতজ্ঞ থাকতে পারি তারপর নিজের মনকে শক্ত করে আবার দাঁড়িয়ে যান এখন আমার মুসা আলাহ সাল্লামের কথা মনে পড়ে গেল আমি আসলে সবসময়ই মুসা আল্লাহ সাল্লামের এই ঘটনাটি দ্বারা অনুপ্রাণিত হই তিনি নীলনদ পার হয়ে অপর প্রান্তে চলে গেলেন তার সাথে বনি ইস্টাইলের হাজার হাজার মানুষ আর সবাই ঘরবাড়িহীন নিঃস্ব তার উপর তারা মরুভূমিতে বিচরণ করছেন তাদের মাথার উপর কোনো ছাদ নেই পুরুষ নারী শিশু বৃদ্ধ সবাই হয়তো কষ্টে কান্নাকাটি করছে আমরা এখন টেক্সাসের একশো ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় বিশ মিনিট থাকতে পারি না বলে উঠি আমাকে এখনই বাসায় যেতে হবে আর তারা মরুভূমিতে বাস করছেন এখন মুসা আল্লাহ তাদেরকে শান্ত করার লক্ষ্যে তাদের উদ্দেশ্যে বক্তব্য দিবেন তিনি তাদেরকে বললেন লা নাকুম যদি তোমরা কৃতজ্ঞ হও আমি তোমাদের বাড়িয়ে দেব। আমি ভেবেছিলাম যে তিনি তাদের ধৈর্য ধরা নিয়ে ক্ষুদবা দিবেন কিন্তু না তিনি তাদের উদ্দেশ্যে কৃতজ্ঞতা নিয়ে ক্ষুদবা দিলেন কেউ হয়তো বলতে পারে আরে আমরা কি নিয়ে কৃতজ্ঞ হব আবহাওয়ার অবস্থা দেখেছ আমাদের বাচ্চাদের অবস্থা আমরা ক্ষুধায় কাতর গায়ের জামাটা ছাড়া আর কোনো জামা নেই আমাদের কোনো খাবার নেই কৃতজ্ঞ কিসের জন্য কৃতজ্ঞ হব আপনি যদি একটু থেমে চিন্তা করেন কারণ ফেরাউনের বাহিনী তোমাদের হত্যা করতে পারেনি অথবা তোমরা ডুবে যাওনি অথবা তোমরা এখন আর মিশরীয়দের দাস নও তোমাদের বাচ্চাদের আর জবাই করা হচ্ছে না তোমাদের মহিলাদের আর নিপীড়িত জীবনযাপন করতে হচ্ছে না চোখের সামনে মহিলাদের নির্যাতিত হওয়ার দৃশ্য আর পুরুষদের দেখতে হচ্ছে না তোমরা এই সব কিছুর জন্য কৃতজ্ঞ নও অভিযোগ করছো কৃতজ্ঞ হওয়ার জন্য আপনি সব সময় কিছু না কিছু খুঁজে পাবেনি সব সময় এমন কিছু পাবেন যা আরও খারাপ হতে পারত সুতরাং এই ধরনের প্রজ্ঞা নিয়ে বেঁচে থাকা খুবই কঠিন কিন্তু কেউ যদি এভাবে জীবনযাপন করতে পারে তাহলে সে শুধু নিজেরই উপকার করল করলো অমাইয়াসকুর ফ্না ইয়াসকুর উল্লিনফসিহি যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তা নিজের কল্যাণেই করে আল্লাহ ওয়াদা করেছেন লা আন্না কুম আমি তোমাদের আরও বেশি আরও বেশি দান করব আল্লাহ আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রেই আপনাকে সমৃদ্ধি দান করবেন যেমন হেদায়েত স্বাস্থ্য রিজিক সহ সকল ক্ষেত্রে সব কিছুই ঠিক হয়ে যাবে যদি আমি আর আপনি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে পারি এটাই এখানে প্রজ্ঞা তারপর তিনি বলেন ওমান কফারাফা ইন আল্লাহ গানি ইউন হামিদ আর যে কৃতজ্ঞ হয় আল্লাহ অভাব মুক্ত আল্লাহ হলেন গানী এবং হামিদ তিনি ধনী এবং প্রশংসিত অর্থাৎ আপনার প্রশংসা তাঁর দরকার নেই মানুষের প্রশংসার দরকার হয় কিন্তু আল্লাহর প্রশংসার দরকার নেই কিছু মানুষ বলে কেন আমি তার প্রতি কৃতজ্ঞ হব তোমাদের প্রভুর কেন এত প্রশংসা দরকার হয় সাধারণ নাস্তিকরাই প্রশ্ন করে কেন তোমাদের রব সবসময় প্রশংসা করতে বলে আল্লাহ বলেন তিনি হলেন গানী তার কোনো কিছুর প্রয়োজন নেই তার প্রশংসার দরকার পড়ে না এটা তোমাদের জন্য এই প্রশংসা করার মাধ্যমে তোমরাই উপকৃত হবে তিনি হলেন হামিদ তোমরা প্রশংসা করো বা না করো তিনিই প্রশংসার মালিক শুধু শুকর বা কৃতজ্ঞতা নয় বরং হামথ বা প্রশংসাও তার অধিকারভুক্ত তিনি আপনার প্রশংসার জন্য অপেক্ষা করেন না তারপর এই মানুষটি হযরত লোকমান যিনি কৃতজ্ঞতা এবং সুক্রিয়ার জিন্দিকি যাপন করতেন আর এই দুইটি গুণ তার জীবনের সব কিছুতেই দীপ্তি ছড়িয়েছিল তিনি কোনো কিছু সম্পাদন করতে গেলে এই গুণগুলো তার মনোভঙ্গি ঠিক করে দিত আপনি কি কাজ করেন সেটা যেমন গুরুত্বপূর্ণ তার চেয়েও বড় গুরুত্বপূর্ণ ব্যাপার হলো এই কাজের প্রতি আপনার মনোভঙ্গি কেমন শুধু কি করেন তাই নয় বরং কিভাবে করেন সেটাও গুরুত্বপূর্ণ আপনারা উভয় বিসমিল্লা বলে খাওয়া শুরু করেছেন সব কিছু দেখতে একই রকম কিন্তু একজনের কৃতজ্ঞতার মনোভঙ্গি ছিল আর অন্যজনের সেটা ছিল না একজন এই দুনিয়া এবং পরকাল উভয় জগতেই লাভবান হবে অন্যজন হবে না অন্যজন এই সমস্ত উপকারের দরজা বন্ধ করে রেখেছে কারণ যে দৃষ্টিভঙ্গিতে সে খেয়েছিল সেটা কৃতজ্ঞতার দৃষ্টিভঙ্গি ছিল না শকোর শুধু কাজের নাম নয় এটা মনোভঙ্গিরও নাম